বাঙালি যতই খাক ভালো মন্দ, চেটে পুটে সব কিছু, তবুও চাটনি না হলে কি বাঙালির চলে? তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আজ জলপাইয়ের চাটনি। বাই the by, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন Silajit Cooking। শীত এসে গেছে, এই শীতেই কিন্তু জলপাই পাওয়া যায়। চলুন তাহলে জলপাই বাজার থেকে নিয়ে এসে শুরু করে দিন জলপাইয়ের চাটনি। প্রথমে জলপাইটাকে ভালো করে ধুয়ে নিয়ে ছাড়িয়ে নেব, মানে ছাড়িয়ে নেবো মানে খোসাটা ছাড়াবো। কীভাবে ছাড়াবো দেখে নিন। সুন্দর করে একটা পিলার দিয়ে আস্তে আস্তে খোসাটা হালকা করে ছাড়িয়ে নিতে হবে। এই খোসাটা ছাড়াবার কারণ হচ্ছে, কেন জলপাইয়ের চাটনি অনেকেই বলে যে জলপাইয়ের চাটনি একটা কষ ভাব থাকে। এই কষ ভাব থাকার কারণই হচ্ছে এই খোসা। তাই খোসাটা যদি ছাড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু jalpai chutney আর কষ ভাব লাগবে না। একটা কড়াই গরম করে নিয়ে তার মধ্যে সামান্য সর্ষের তেল দিয়েছি। তেলের পরিমাণ কিন্তু যৎসামান্য, খুব বেশি নয়। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, আর দিলাম হচ্ছে একটা শুকনো লঙ্কাকে দুটো ভাগ করে। এবারে খুব হালকা করে নেড়ে নিচ্ছি যতক্ষণ সর্ষেটা ক্র্যাকেল না হচ্ছে, মানে সর্ষেটা যতক্ষণ ফেটে না যাচ্ছে ততক্ষণ। সর্ষে নাড়া হয়ে গেছে, ক্র্যাকেল হতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে আগে থাকতে এই জলপাইগুলো রেডি করে রেখেছিলাম সেই জলপাইগুলো। জলপাইটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব তেলের সাথে। সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে জলপাইটাকে আমরা সেদ্ধ হতে দেব। এই জলপাই শীতকালে কিন্তু খুব ভালো কাজের, এবং এই জলপাই থেকেই কিন্তু অলিভ তৈরি হয়। এই যে সেদ্ধ হয়ে এসেছে প্রায়, এই স্টেজে এসে আমি দেবো এতে সামান্য পরিমাণে একটু হলুদ, খুব বেশি নয় কিন্তু যৎসামান্য হলুদ দেবো, শুধুমাত্র কালারটা মেনটেন করার জন্যে। খুব যৎসামান্য হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখে নিচ্ছি জলপাইটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কি করব, একটি হাতা বা চামচের সাহায্যে জলপাইটাকে একটু ভেঙে ঝোলের সাথে যাতে মিশে যায় সেরকম একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। ভাঙা এর ফলে কী হবে, যে টুকরোগুলো হয়ে যাবে এবং সেটা যখন ঝোলেতে চলে যাবে জিনিসটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর একটু ফুটিয়ে নেব, ঝোলটা আর কমে যাওয়া পর্যন্ত ফোটাবো। দেখুন অনেকটা গাঢ় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। অবশ্যই চিনিটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে আমার টেস্ট অনুযায়ী চিনিটা দিচ্ছি।
এবার খুব ভালো করে নেড়ে নেব। ভালো করে নাড়া হয়ে আছে। দেখুন চিনিটা মেল্ট হতে শুরু করেছে। চিনিটার মধ্যে যে জল থাকে, ওয়াটার কন্টেন্টটা থাকে, সেটা ছাড়তে শুরু করেছে। দেখুন মেল্ট হয়ে গিয়ে দেখুন ঝোলটা এক শুকিয়ে ফেলেছিলাম, সেই জায়গা থেকে কতটা আবার গ্রেভি পরিণত হয়েছে দেখুন চাটনির। এবার এখানে দিয়ে দিলাম যত সামান্য নুন টেস্ট অনুযায়ী। এটা এই চিনি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য নুনটা খুব কাজের হবে। আমাদের জলপাইয়ের চাটনি প্রায় রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমরা দেব হচ্ছে একটি ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমার আগের চাটনির রেসিপিতে করা ছিল, সেইখান থেকে আমি দিচ্ছি। কি কি আছে মশলাটার মধ্যে সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এই মশলাটা রেডি করেছি আমি হচ্ছে একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ জিরে, দুটো ছোটো এলাচ। এটাকে একটু হালকা করে নেড়ে নিয়েছি, নিয়ে ড্রাই এটাকে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং সেটাই কিন্তু এখানে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে জলপাইয়ের চাটনি। যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখুন jalpai chutney, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।